যে এই রিলেটেড কথাবার্তা আমার খুব পেইন লাগে, লিটারেচার টাইপের কথাবার্তা। আপনাদেরকে বলতাম না যে প্যাসেজ কিছু আছে লিটারেচার আমাকে খুবই পেইন দেয়, এগুলো আপনাদেরকেও অনেক পেইন দিবে। আচ্ছা, তারপরও পড়ার চেষ্টা করি যতটুকু আগাইতে পারি। পড়েন কেউ একজন। অঙ্কন ভাই কি আছে? আচ্ছা, অঙ্কন ভাই না থাকলে নুরি আপু আছে?
আপনি হাওয়াই বলছেন।
ব্রায়ান
বলেন।
আসিত আপু।
জি আপু, আছি।
আচ্ছা, কেউ একজন পড়েন।
Brian book Billion Years Prior, while notable for its insights, contains a weakness shared with most subsequent science fiction criticism, a failure to avoid the pitfalls of canonization.
এ পর্যন্ত দাঁড়ান। এখানে কি বলছে, এখানে অনেক কিছুই আমি বুঝি না, বাট তারপরও একটা সিম্পল একটা ইয়ে আনেন তো, প্যাটার্ন আনেন তো, এখানে কি বোঝানোর চেষ্টা করছে?
আপু, কার জানি মাইক অন আছে, তা অফ করতে বল।
সবারই তো বন্ধ।
হোয়াইল হোয়াইল দেওয়া আছে, তো এটা নেগেটিভ।
আচ্ছা, গ্রেগের কোন স্ট্র্যাটেজিগুলো আমার কাছে ইফেক্টিভ মনে হয়েছে, এটা হচ্ছে ও যেভাবে সিম্পলিফাই করছে। আরসির আপনি চাইলে প্রেপ সুইফটের যে শর্ট ভিডিওগুলো আছে ওগুলো দেখতে পারেন। ও এরকম প্যাসেজ সলভ করে করে তারপরে কিন্তু আমি এই জিনিসটা পারিনি, কারণ আমরা ওরকম নেটিভ না। আপনি চাইলে ওটা দেখতে পারেন, আমি ওটাকে কোনোভাবেই খারাপ বলবো না, সে হচ্ছে বস লেভেলের।
ওই আপু, ওই তো হচ্ছে দেখলাম ওই মানে আমি যেটাকে এক লাইন লিখি সে ওটা দুইটা টার্ম দিয়ে শেষ করে দেয়।
হ্যাঁ, মানে আমরা যেটাকে একটু ব্যাখ্যা দিয়ে বুঝতেছি সেটাকে সে কোত্থেকে দুইটা লাইন আনছে বা তিনটা লাইন, তিন লাইন না ওয়ার্ড আনছে, এনে শেষ। কিন্তু ওইটুকু আমার বুঝতে বুঝতে আমার অনেক সময় লাগতেছে। আচ্ছা, ওইটা দেখতে পারেন, কিন্তু আমরা তো এত প্রো লেভেলের না, এর জন্য ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করি।
হুম।
আচ্ছা, এখানে হচ্ছে আমাকে এতটুকুর একটা ব্যাখ্যা দেন তো, যদি নাও বুঝে থাকেন সিম্পল করে একটা যে কোনো ব্যাখ্যা দেন। একটা বই নিয়ে কথাবার্তা বলছে, তারপরে ওয়াইল থেকে শুরু করে কেউ একজন বলেন।
বইয়ের একটা উইকনেস নিয়ে কথা বলছে মনে হয়, উইকনেস আর ফেলিওর টাইপের, মানে বইয়ের একটা ফেলিওর আছে।
হ্যাঁ, এরকমই যে এই বইটার একটা বলছে ওয়াইল, মানে আমার ইনসাইটটা যতই নোটিস করার মতো বা ভালো একটা কিছু, তারপরও আমার হচ্ছে কন্টেন্ট আর উইকনেস, একটা উইকনেস নিয়ে কথাবার্তা বলছে।
Subsequent science fiction criticism, মানে এই বইটাতে সায়েন্স ফিকশনের যে ক্রিটিসিজম অপশনটা আছে, মানে ওই জায়গাটাতে কিছু একটা, আমি জানি না পিটফল অফ ক্যানোনাইজেশন বলতে কি বোঝাচ্ছে। ক্যানোনাইজেশন মনে হয় একটা টপ লেভেলের, মানে কোয়ালিফাইড এরকম কিছু একটা বলতেছে। তো আমি a failure to avoid the pitfall of canonization, এটার ফুল মিনিং আমি নিজেও বুঝি না, বাট এতটুকু এই সেন্টেন্স থেকে আমি শিওর যে এখানে ইনসাইটের একটা পজিটিভ দিক বলছে, while notable for its insight and contains a weakness। তার মানে একটা পজিটিভ কথা আর একটা নেগেটিভ কথা বুঝলাম। এরপরে পড়েন, আর কোন উইকনেসটার কথা বলা হয়েছে যে সায়েন্স ফিকশনে যে ক্রিটিসাইজটা করছে এটাতে কিছু একটা ভুল ছিল, মানে এটাকে ক্রিটিসাইজ করছে, ভুল ছিল বলা যায় না, ক্রিটিসাইজ বলতে পজিটিভ নেগেটিভ দুইটাই হইতে পারে, মানে ওইটাকে নিয়ে সমালোচনা করতে বলা যায়। তারপরে পড়েন,
Aldrich began properly by rejecting the total exclusion of the genre of science fiction from high literature.
Rejecting the total exclusion of, আচ্ছা এখানে একটা জিনিস দেখেন, by rejecting the total exclusion, তার মানে একসেপ্ট করছে সে এই সায়েন্স ফিকশনটাকে লিটারেচার থেকে বাদ দেওয়ার পক্ষে, এরকম কিছু বলতেছে।
না, পক্ষে না তো, rejecting the total exclusion.
rejecting the total exclusion, পুরোটা পড়েন, রিজেক্টিং the total exclusion তার মানে কি ইনক্লুশন, ইনক্লুড করার
হ্যাঁ, তো মানে ইনক্লুড করার পক্ষে, হ্যাঁ তাই তো, এটাই তো বলতেছি। হ্যাঁ, আপনি তো উল্টা বলতেছিলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, মানে সে আচ্ছা মানে ইয়াতে আসতেছে হচ্ছে আমার এই সায়েন্স ফিকশনের এই জিনিসটাকে হচ্ছে লিটারেচারের মধ্যে ইনক্লুড করার পক্ষে এরকম, হ্যাঁ কোনো সমস্যা নেই।
মানে থাকুক থাকুক সেটা, এটাই তো,
বাট তার মানে সে পক্ষে কিন্তু সামহাও কিছু হয়েছে, পড়েন এখান থেকে বাট থেকে
এটাই মনে হয় মেইন থিং।
হইতে পারে। আচ্ছা এটা পড়েন, তারপর বাট থেকে।
But he misguidedly tries to do so by adopting standards of elite criticism. That is, by establishing a canon of acceptable literature within the genre.
আচ্ছা এখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে সে যদিও এটার ইয়াতে ছিল, পক্ষে ছিল, কিন্তু সে এমন ভাবে ক্রিটিসাইজ করছে বা স্টেটমেন্ট দিছে যেটা জেনারেল ক্রিটিসিজম যারা করে ওইটার মতোই, মানে তার কিছু স্ট্যান্ডার্ডে ভুল ছিল, সে যেটা দিয়ে মানে দাঁড়িপাল্লা দিয়ে যেটা মাপতেছে ওইটার স্ট্যান্ডার্ডাইজেশনে কোথাও কোনো ভুল ছিল, হয়তো বা এমন ছিল যে সে যেটাকে মানে বেস হিসাবে ধরে নিচ্ছে ওই জিনিসটা স্ট্যান্ডার্ড মানে অন্যদের মতোই, ইউনিক কোনো কিছু না। তারপরেরটা এখান থেকে ইন অ্যাটেম্পটিং, আর এখানে তারপরে যতগুলো কথা বলতেছে এটার পক্ষেই কিন্তু বলতেছে, বাট দিয়ে বোঝাচ্ছে যে সামহাও সে মিসগাইডেড ছিল, কিসের কারণে আমি জানি না, বাট সে যেভাবে অ্যাডপ্ট করছে ওইটাতে কিছু ভুল বা কিছু একটা প্রবলেম ছিল, যেহেতু মিসগাইডেডলি বলছে আর বাট দিয়ে আসছে। আর এরপরে যেগুলো বলতেছে সেগুলো ওই লাইনের রেফারেন্সে আসছে। তার মানে তার যে ভুলগুলা নিয়েই কথা বলবো এখন। কি ভুল সেটা দেখি, পড়েন।
In attempting to distinguish between real literature and trash, Aldis treats popular pulp classics of the 30s, 40s and 50s condescendingly.
Condescendingly মানে নিচু ভাবে দেখাচ্ছে। আচ্ছা, এই লাইনে যেটা বলতেছে যে সে রিয়েল লিটারেচার অ্যান্ড ট্র্যাশ বলতে হচ্ছে যেটা হচ্ছে ময়লা আবর্জনা, মানে সে এটাকে গোনাই ধরতেছে না। এই ভালো খারাপের সেই তফাৎটা করতে গিয়ে সে যেটা করছে, পপুলার যে ক্লাসিক গুলো ছিল তখনকার আমলে সেগুলোকে একদম হেয় করে ফেলছে বেশি। মানে সে লিটারেচারটাকে এত সুপিরিয়র লেভেলে চিন্তা করতেছে যে তখনকার আমলে যে পপুলার ক্লাসিক গুলো ছিল সেগুলোকে সে একেবারে গোনাই ধরতেছে না, এরকম। ওকে, তারপরটাতে।
His condescension turns to distaste when addressing their strident and hollow optimism. মানে তার অপিনিয়ন গুলার কোনো ভ্যালু নাই, তাই তো মনে হচ্ছে।
আচ্ছা, এখানে না না, ভ্যালু নাই সেটা এরকম বলে নাই, মানে সে তার কাছে মনে হয়েছে আর কি, তার যে যে পপুলারিটি ওটার কোনো ইয়া নাই আর কি, বলতেছে হলো অপটিমিজম মানে ফাঁকা আওয়াজ টাইপের এমন।
হলো অপটিমিজম।
আর তার যে এই যে নিচু করার একটা টেন্ডেন্সি বা ওই যে তার যে স্টেটমেন্ট, নেগেটিভ যে একটা স্টেটমেন্ট, ওই জিনিসটা একেবারে ক্ষোভটা আরো বেড়ে গেছে। ডিসটেস্ট বলতে বোঝাচ্ছে মানে তার যে এই কম এই যে ইয়াটা কি বলে, সে যে নিচু করতেছে ওই জিনিসটা আরো বেড়ে গেছে যখন সে অ্যাড্রেসিং the স্ট্রাইডেন্ট, মানে চোখে পড়ার মতো, ওই জিনিসটা সবার চোখে পড়ার মতো এরকম আসছে। আর টু হিম হলো অপটিমিজম, তখন এটা হচ্ছে ফাঁকা অপটিমিজম বোঝাচ্ছে। তারপরে পড়েন ইন প্লেস, মানে এতক্ষণ আমরা, আচ্ছা দাঁড়ান, পরেরটাতে আগে যাওয়ার আগে এতটুকু বলি।
In place.
এতক্ষণ আমরা যেটা কথা বলতেছিলাম, সে প্রথমে ইনক্লুড করার কথা বলছে, এরপরে বলছে যে সে যে মানে থাকুক, প্রথমে বলছে থাকুক, তারপরে হচ্ছে সে যে স্ট্যান্ডার্ডে মাপতেছে এটা হচ্ছে সামহাও মিসগাইডেড ছিল। কিসের কারণে মিসগাইডেড সেটা দেখতেছি। সে এই দুইটাকে রিয়েল লিটারেচার আর ট্র্যাশকে তফাৎ করার জন্য টোটাল আমার যে পপুলার যে ইয়াগুলা ছিল, ক্লাসিক গুলো ছিল, ওগুলোকে টোটালি নিচু করে ফেলছে। অ্যান্ড এই জিনিসটা ডে বাই ডে আরো বাড়ছে যখন সে ওই জিনিসটা ব্যাখ্যা করতেছে। এরপরে পড়েন in place.
In place of heartiness and euphoria, he calls for the natural and decent despair which has always characterized.
Euphoria. আচ্ছা, এটাতে একটু পরে যান, আগে বলেন in place of heartiness and euphoria, এটা দিয়ে এই ক্যারেক্টারটা কোনটার? In place of heartiness and euphoria, এটা কি রিয়েল লিটারেচারের ক্যারেক্টার বলতেছে, নাকি হচ্ছে এই যে পাল্প, পপুলার পাল্প যেটা ওইটার কথা বলতেছে, বা ট্র্যাশের কথা বলতেছে, মানে কোনটার কথা বলতেছে বলেন তো?
যে পপুলার পাল্প ক্লাসিক্যাল না?
হ্যাঁ, কারণ ইন প্লেস, ইন মানে সে তো পপুলার পাল্পকে বাদ দিচ্ছে, তাই না? মানে ওটাকে নিচু করে দেখাচ্ছে, তার মানে in place of heartiness and euphoria, এটার পরিবর্তে, ইন প্লেস বলতে আমার এটার পরিবর্তে বোঝাচ্ছে, তার মানে এই দুইটা জিনিসের পরিবর্তে সে অন্য একটা কিছুকে আনতেছে। হি কলস, তারপর পরে natural and decent despair which always characterized by everyday literature. আচ্ছা, তার মানে এখানে দুইটা ক্যারেক্টারিস্টিক্স দেখলাম, একটু জাস্ট বোঝার চেষ্টা করলাম। ইন প্লেস অফ যেহেতু বলছে, তার মানে এটাকে সে বাদ দিচ্ছে, হার্টিনেস আর ইউফোরিয়াকে, ইউফোরিয়া হচ্ছে আমার ট্র্যাশ বা পপুলার পাল্পের ক্যারেক্টারিস্টিক্স, আর ন্যাচারাল অ্যান্ড ডিসেন্ট এটা হচ্ছে তার এই যে রিয়েল লিটারেচার যেটা, সেটার ক্যারেক্টারিস্টিক্স। টাইম আউট, আচ্ছা 15 মিনিট আছে। ওকে, তারপরে পড়েন বাই থেকে।
By everyday literature he means, of course, mainstream writing. Because of
সে ওইটাকে তাহলে সুপিরিয়র বোঝাচ্ছে আর কি। আমি জানি না মেইন স্ট্রিম রাইটিং দিয়ে কি বোঝাচ্ছে, মেবি সুপিরিয়র কোনো কিছু এরকম বোঝানোর চেষ্টা করতেছে।
Because of this bias, Aldiss fails to do justice to Eyvane and any critical analysis of science fiction that fails to come to terms with that author's appeal and major importance defends or defines the genre by falsifying it.
আচ্ছা, এখানে দেখেন, তার মানে তার এই যে এতক্ষণ যেগুলো স্টেটমেন্ট দিলাম, তার মানে সে হচ্ছে তার যতগুলা কাজ ছিল বায়াস ছিল, সে হচ্ছে এই যে পপুলার ক্লাসিককে টোটালি ইগনোর করে যাচ্ছিল। ওইটা সে এমন একটা কিছুকে স্ট্যান্ডার্ড ধরে নিছিল যেটার কারণে তার এই পপুলার যেটা সবাই একসেপ্ট করে পপুলার ক্লাসিককেও তার কাছে মনে হচ্ছে এটা ট্র্যাশ, এটার কোনো ভ্যালু নাই, এরকম কিছু। অ্যান্ড সে হচ্ছে এই হার্টিনেস আর ইউফোরিয়ার পরিবর্তে ন্যাচারাল অ্যান্ড ডিসেন্ট কিছুকে আনতেছে। আর তার লিটারেচারটাকে সে সুপিরিয়র মনে করতেছে, মানে আমি ঠিক, তো বাকি যা আছে আমার স্ট্যান্ডার্ডে যাচ্ছে না এমন সবকিছু হচ্ছে ভুল। আর because of his biased failed, আচ্ছা যেহেতু সে বায়াস ছিল তাহলে তার যেই স্টেটমেন্ট ছিল সেটা জাস্টিফাইড ছিল না, এটাই নিচে অনেক কমপ্লেক্স করে লিখছে আমার কাছে মনে হইলো। এই কয়েকটা লাইনের আর কোনো ব্যাখ্যা মনে হয়? আমার কাছে এইটুকুই মনে হয়েছে, এর বেশি আমার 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 লিটারেচার রিলেটেড প্যাসেজে আমার নিজেরও অনেক বোঝারই আছে, তো আমার কাছে মনে হয়েছে যে এটাই বুঝাইছে যে সে হচ্ছে একটা স্ট্যান্ডার্ডের দিকে বেশি বায়াসড ছিল, that's why তার যেই ক্রিটিসিজমটা ওইটা হচ্ছে জাস্টিফাইড ছিল না, সে তার স্ট্যান্ডার্ডেই হচ্ছে সবগুলোকে ভ্যালিড বলতেছিল, বাকিগুলোকে ভ্যালিড না। এই প্যাসেজে ফুল আর কারো কোনো মতামত আছে? আর কারো কোনো মতামত নাই নাকি আপু যা বলবে তাই ঠিক? আচ্ছা, এবার আসি হচ্ছে primary purpose of the passage. একটা একটা করে প্যাসেজ পড়েন, আগে অ্যান্সার কেউ বললেন না, আগে একটা একটা করে প্যাসেজ পড়ে দেখেন।
Argue that science fiction deserves something less than recognition as high literature.
আচ্ছা, এটা কম বেশি মানে সায়েন্স ফিকশনটা কি লিটারেচারের মতো কি বলে রিকগনিশনটা বেশি দরকার কি দরকার না, এরকম কোনো কিছু কি প্যাসেজে বলা আছে? আচ্ছা, প্রাইমারি পারপাস তাহলে বুঝেন ফুল প্যাসেজের সামারি যেটা। তো আমার ফুল প্যাসেজে কি সামারিটা এরকম ছিল যে সায়েন্স ফিকশনটা এখানে আমি যদি ফুল প্যাসেজটা মানে ধরেন কোশ্চেনে গেলাম না, এখানে কি দেখছি যে এখানে একটা ব্যক্তি যে বই ওই তার যে ক্রিটিসিজমের প্রসেসটা, তার যে স্টেটমেন্টটা, এটার বিপরীতেই বেশি কথা বলছে না, এই যে বাট থেকে শুরু করে সে মিসগাইডেড, এটা নিয়ে কিন্তু কনক্লুশন টানছে যে তুমি এটা করছো সেটা করছো, যেটা বায়াসনেস এর মধ্যে পড়তেছে, এন্ড তুমি যা ভালো একটা নিরপেক্ষভাবে মতামত দিতে পারো নাই, এটা নিয়েই কিন্তু পুরা কাহিনীটা সাজাইছে। এতটুকু কি বুঝছেন? সবাই বুঝছেন? কেউ তো বলেন, কেউই কি বুঝেন নাই? এতক্ষণ প্যাসেজ পড়ে গেলাম।
জি আপু, বুঝতে পেরেছি।
আচ্ছা, এবার তাহলে আসে হচ্ছে প্রাইমারি পারপাস। আচ্ছা, এখানে আমরা এটা বাদ দিতে পারি, এখানে কোথাও সায়েন্স ফিকশন কি ভালো কিছু ডিজার্ভ করে কিনা না করে এটা নিয়ে কোনো কম্প্যারিজন প্যাসেজে বলা নাই। জাস্ট ও কিভাবে সায়েন্স ফিকশনটাকে ইনক্লুড বা বাদ দিচ্ছে ওইটা নিয়ে ওইটার ক্রিটিসিজম করা হয়েছে, বাট কি ডিজার্ভ করে সেটা নিয়ে ভালো ডিজার্ভ করে না খারাপ ডিজার্ভ করে এরকম কিছু মানে নেই। সেকেন্ডটা দেখেন
Challenge the appropriateness of critical analysis of science fiction as mainstream literature.
কি বলছে, challenge the appropriateness critical analysis mainstream, এটা হতে পারে, বাট অ্যাপ্রোপ্রিয়েটনেস এই কথাটার সাথে একটু কন্ট্রাডিক্ট আছে।
না না না,
আচ্ছা, এটা আমরা হাতে রাখি,
ডাইরেক্ট ডাইরেক্ট তো হ্যাঁ বলে দিচ্ছে ওরা, মানে ডাইরেক্ট এগ্রিমেন্ট দিচ্ছে না।
চ্যালেঞ্জ করতেছে। আচ্ছা, এটা হাতে রাখি, চ্যালেঞ্জ।
ও হ্যাঁ, চ্যালেঞ্জ।
তবে ক্রিটিক্যাল সায়েন্স ফিকশনটা কি অ্যাপ্রোপ্রিয়েট কিনা এমন কিছু কিন্তু বলে না এখানে। Challenge the appropriateness of critical analysis science fiction, science ফিকশনের এটা মানে মেইন লিটারেচারে আমার এটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা সেটা কিন্তু বলে নাই। এটা ঠিক আছে, তার সায়েন্স ফিকশনটাকে কিভাবে ক্রিটিসাইজ করছে এটা নিয়ে চ্যালেঞ্জ করছে, মানে ওই ব্যক্তির, বাট এটা কি মেইন ইয়া ছিল সায়েন্স ফিকশন নিয়ে কি মানে কি করছে সেটা কিন্তু না, বাট ওই ব্যক্তি যে বায়াসড ছিল এন্ড সে কিভাবে পপুলার একটা ক্লাসিককে সে বাদ দিয়ে তারটাকেই সুপিরিয়র মনে করতেছে, ওই জিনিসটা বলা হয়েছে। সো এটা আমরা হাতে রাখি, মানে এটা আমার কাছে মনে হয়েছে অ্যাপ্রোপ্রিয়েটনেস এই ওয়ার্ডটার কারণে হচ্ছে না। চ্যালেঞ্জ করছে এটা ঠিক, যে সে যেই আমাকে সে যে স্টেটমেন্টটা দিচ্ছে তার সেটা কি হচ্ছে আমরা বারবার প্রমাণ করতেছি এটা সে মিসগাইডেড ছিল, সে বায়াস ছিল, সে পপুলার কিছু বাদ দিছে, সে হচ্ছে in place of heartiness and euphoria এইগুলো বাদ দিয়ে সে ন্যাচারাল এগুলো নিয়ে কথাবার্তা বলছে, মানে সবকিছু নেগেটিভ। তো এটাকে আমরা হাতে রাখতে পারি, আগে পড়ে দেখি, তারপরে যদি মনে হয় অন্য কোনো আমরা ফাইন্ডিংস ভালো তাহলে ওটাতে যাব। তারপরে পড়েন।
Propose a refinement of an established method of analyzing theme in science fiction.
কোনো মেথড কি এস্টাবলিশ করা হয়েছে? প্রপোজ, কোনো প্রপোজাল ছিল?
না।
না না না।
এটাও কিন্তু ছিল না কোনো প্রপোজাল, কিন্তু আমার ফুল প্যাসেজে আমার নাই, তো এটা আগেই বাদ, এটা আমার হাতে রাখার কিছু নাই।
না না না।
তারপর এটা
Suggest an alternative approach of evaluating the literary merits of work of science fiction.
না।
কোথাও অল্টারনেটিভ কিছু বলছে?
না, alternative দেন।
এটাও বাদ।
না না।
না।
আচ্ছা, তারপরে ই নাম্বারটা।
Criticize a particular approach to the assessment of science fiction as literature.
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো মনে হয়।
অ্যাপ্রোচ, আচ্ছা এইটা দেখেন একটু বেশি যাচ্ছে বি এর চেয়ে। ক্রিটিসাইজ এ পার্টিকুলার অ্যাপ্রোচ, সে যে স্ট্যান্ডার্ডটাকে মেনটেন, মানে স্ট্যান্ডার্ডটাকে একদম আইডিয়াল ধরে নিয়ে সে যেই অ্যাসেসমেন্টটা করছে, তার যে স্টেটমেন্টটা দিচ্ছে, এই অ্যাপ্রোচটা নিয়ে ক্রিটিসাইজ করা হয়েছে না যে সে তার নিজেরটাকে ভালো মনে করে বাকি দুনিয়ার সবগুলোকে খারাপ মনে হয়েছে, এই জিনিসটাকে ক্রিটিসাইজ করছে না। মানে তার কাজটা, তার যে অ্যাপ্রোচ, তার যেই মানে তার কাজের প্রসেসটা নিয়ে কথা বলতেছে, সে যে কাজের প্রসেসটা ওইটা হচ্ছে প্রপারলি ছিল না, সে বায়াসড ছিল, এই জিনিসটা কিন্তু বলছে। আর এখানে যেটা অ্যাপ্রোপ্রিয়েটনেস, এখানে কোথাও মানে সায়েন্স ফিকশন এটার মধ্যে কি অ্যাপ্রোপ্রিয়েট না অ্যাপ্রোপ্রিয়েট না এই তর্কে যাই নাই, বাট ওই ব্যক্তি যে তার যে অ্যাপ্রোচটা ছিল, সে যে স্টেটমেন্টটা দিচ্ছে ওইটাকে হচ্ছে ক্রিটিসাইজ করতেছে, মানে সে ভালোভাবে একদম নিরপেক্ষভাবে কাজ করেন, এটাই কিন্তু ফুল প্যাসেজের মেইন থিম ছিল। That's why option E হচ্ছে বেশি। বুঝছি সবাই এটা?
হ্যাঁ।
জি আপু।
আচ্ছা এক সেকেন্ড, একটা ইয়া দিয়ে নি। এখানে হচ্ছে আজকের ক্লাসে যেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিচ্ছে, অনেকেই আছে যে একেবারেই ভার্বাল আজকেই ধরতেছেন, তাদের কাছে মনে হবে আজকে আপনার জীবনটা সব থেকে বেশি পেইন, কারণ আমরা টিসিএসসির গুলো আগে একটু সহজগুলো করছি এন্ড আজকে আমরা ডিফিকাল্ট পার্টে আসছি। তো কেউ যদি একেবারে নতুন হয় চাইলে দেখতে পারেন, বাট খুব পেইন লাগবে, আপনার ভার্বাল পড়ার শখই চলে যাবে। তো আপনি
আপু, হচ্ছে যে ওই কোশ্চেন আমি যদি না দিই, অ্যান্সার না করি একটা, মানে না না, কথাটা বলতেছি মানে যে আইসে ব্যাক করবো না, এটা থাকে না যে না কি এখন পারতেছি না, এটা ইগনোর করে পরে আবার ব্যাক করি, এটা কি করা যায়?
কেন করবেন না? হ্যাঁ হ্যাঁ যায়, পেছনে দাঁড়ান,
মানে আমি হচ্ছে ইটিএস এ পাওয়ার ব্যাক দিতে গেলাম, তো তখন দেখি যে ব্যাক যায় না।
এই যে ব্যাক যায় তো, আপনি যদি সাবমিট দিয়ে দেন তারপর তার ব্যাক করতে পারবেন না। আপনি যদি
না, সাবমিট না, ওটা তো হিসাব আছে আমার, কিন্তু দেখছি যে ইটিএস ওটা দিলাম, দেখি যে ব্যাক যায় না।
না না যাবে, শিওর ব্যাক যাবে। আপনি যে PP1 বা PP2 দিবেন না, ওইখানে আপনি ব্যাক যেতে পারবেন, দেখবেন। আর বলেন,
আচ্ছা আপু, আরসি যদি একটাও অ্যান্সার না করে তাহলে কত মার্ক যাবে?
আপনার 50% মার্কস আপনি ছেড়ে দিয়ে আসছেন, আপনি অ্যান্সার করবেন না কেন সেটা বলেন। পারেন না পারেন ফুল সময় 13টার মধ্যে দরকার হয় 2টা করেন, 3টা করেন, ওগুলো ভালোভাবে করার চেষ্টা করেন।
নেগেটিভ মার্কিং তো আর নাই, দিতে কি ক্ষতি?
হ্যাঁ কেন বাদ দিবেন কেন?
আচ্ছা ধরেন সময় দেখি কতক্ষণ আছে, নতুন মিটিং এ জয়েন করবো নাকি? 7 মিনিট আছে, আরেকটা কোশ্চেন সলভ করতে পারবো। এটার আন্ডারে আরেকটা প্রশ্ন আছে, ওইটাতে যাই। বাদ দিবেন না, সব অ্যান্সার করে আসবেন, পড়েন না পড়েন। আমি শোনেন, আপনাদেরকে শিখাইছি কি জানেন, যে আপনারা 13টা প্রশ্নই পড়ে অ্যান্সার করার দরকার নেই। আমি এটা বলি নাই যে আপনারা অ্যান্সার ছেড়ে আসেন, আমি বলছি পড়ে অ্যান্সার করার দরকার নেই। আপনি 10 মিনিটে আপনার ধরেন 5টা প্রশ্ন সলভ করাচ্ছে, আপনি 3টা প্রশ্ন 10 মিনিটে সলভ করেন, একটু সময় বেশি দেন যে প্যাসেজটা বুঝতেছেন। যেমন এটা লিটারেচার ভিত্তিক একটা কথাবার্তা, এটা ইমাজিন করা টাফ যে কি বুঝাচ্ছে। আমি হয়তো বা একটু সিম্পল করে দিছি দেখে আপনি বুঝতেছেন, কিন্তু যেমন সুইট পটেটোটা কিন্তু ইমাজিন করা যাচ্ছিল, I guess অনেকেই ওই প্যাসেজটা ভালো মতো বুঝছেন আমি বোঝানোর আগেই। কিন্তু এখানে এই সাহিত্যিক কথাবার্তা এত টাফ লাগে যে এগুলো আমি মেইন এক্সামে হলে হয়তো বা এখানে সময় দিতাম না, এরকম একটা ব্যাপার যে এটা আমার হিউজ সময় যাবে, তাও অ্যাকুরেসি আসবে কিনা আমি জানি না। একটা একটা করে অপশন চেক করেন। এটা আমার আর এখন প্যাসেজ পড়ার দরকার নেই, আমি কোশ্চেনটা দেখি। অঙ্কন ভাই জয়েন করছেন আপনি? আচ্ছা অঙ্কন ভাই জয়েন না করলে নুরি আপু।
জি আপু।
আচ্ছা পড়েন।
Brian Aldiss book Billion Years Free, 1973.
না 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 না, এটা পড়ছি আমরা, প্যাসেজ পড়ছি। আপনি এর আগে কই ছিলেন? শুধু হচ্ছে যে কোশ্চেনটা।
ও আচ্ছা, হ্যাঁ, ওটা same. The passage suggests that Aldiss believes which of the
আচ্ছা একটু,
The passage suggests that Aldiss believed which of the following about popular science fiction classics of the 30s, 40s, and 50s.
আচ্ছা কি বলছে? The passage suggest. আচ্ছা যদি আমরা ইয়াতে যাই, এটা কোন ধরনের মধ্যে পড়তে পারে? Passage suggest maybe infer question.
Infer.
হ্যাঁ, সাজেস্ট করতেছে, ইমপ্লাই করতেছে। ওকে, অপশনগুলো একটা একটা করে পড়েন।
They are the models on which more recent science fiction writers have based their work.
They are the models on which more recent science fiction. আচ্ছা, এরকম কিছু কি বলছে যে এই জিনিসটা মডেল, এটা তাদের যেই science fiction writer based on this, মানে দেখেন পপুলার সায়েন্স ফিকশন বলতে এই যে এই লাইনে যেটা আমরা যেটাকে ওই ব্যক্তি ট্র্যাশ বলতেছে, পপুলার পাল্প ক্লাসিক, এই যে এখানের কথা, এটার উপর বেস করে বাকিরা কাজ করছে, এরকম কোনো কিছু কি বলছে? বলছে যে এটা মোস্ট পপুলার, যেটা ইগনোর করে গেছে সে বা হেয় করে গেছে, কোথাও কি এরকম বলছে? আর ইনফার কোশ্চেন গুলো হচ্ছে আমরা প্যাসেজে পাবো, ওইখান থেকে আমরা ডিরেক্ট মানে একটু ঘুরায় পেঁচায় লেখা, প্যারাফ্রেজ করে লেখা। আর আরেকটা জিনিস ওই যে মাথায় রাখবো, যেটা বেশিরভাগই প্যাসেজে যদি এরকম কিছু অপশন পাই যেটা আমার প্যাসেজে ডিরেক্ট আছে, সেটা তার মানে অ্যান্সার না, সামহাও এটা ট্র্যাপ অ্যান্সার।
তো অপশন এ আমরা বাদ দিতে পারি। এখানে এমন কোনো কিছু বলা নাই যে এই জিনিসটাকে তার মডেল বেস করে, মানে এটাকে আইডল হিসেবে বেস করে বাকিরা এটা নিয়ে কাজ করছে, এমন কিন্তু কোনো কিছু বলে নাই। সেকেন্ডটা পড়েন।
They are characterized by a more hopeful outlook than is typical of mainstream writing.
It could be characterized by more a hopeful outlook. Hopeful outlook than মানে মেইন স্ট্রিম রাইটিং, মানে যেটাকে এই লোক সুপিরিয়র বলতেছিল যে লিটারেচার, ওইটার থেকে আমার হোপফুল আউটলুক হতে পারে। আমরা দেখি আগে, এটা হওয়ার চান্স আছে, কারণ এখানে এটা বলছে না যে পপুলার পাল্প ক্লাসিক, তার মানে এটা হচ্ছে আউটলুকটা। মানে আবার আরেকটা যদি বলি, in place of heartiness and euphoria, এই জিনিসটাকেও বোঝাচ্ছে যে, আচ্ছা দেখি এইটু, এটা আমরা হাতে রাখি, তারপর অপশনগুলো দেখি। সি নাম্বারটা পড়েন।
They constitute an important stage in the development of science fiction as a literary genre.
এরকম কিছু কি বলছে যে আমার ইম্পর্টেন্ট স্টেজ সায়েন্স ফিকশনের ডেভেলপমেন্টের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট, এরকম কিছু কি বলা হয়েছে এই পপুলার সায়েন্স ফিকশনকে নিয়ে, যে পপুলার পাল্প ক্লাসিক যে কথাগুলো বলছে, এখানে কি এরকম কিছু বলছে যে তাদের এরা হচ্ছে বেশ ভালো একটা ইফেক্ট রাখছিল, ইম্পর্টেন্ট স্টেজ, এমন কিছু?
No.
তো এটাও বাদ দিতে পারি, এমন ইম্পর্টেন্সের কোনো কিছু নিয়ে আসে নাই। তারপরেরটা
They contain themes that have been largely abandoned by subsequent writers.
Subsequent, আচ্ছা সাবসিকুয়েন্ট রাইটার বলতে পরবর্তী যারা রাইটার তাদের কথা বলছে। They contain theme that largely abandoned. আচ্ছা, পরবর্তী রাইটাররা এই জিনিস, এই থিমটাকে কাজে লাগাইছে কি লাগায় না, এই নিয়ে কোনো কথাবার্তা প্যাসেজে আছে? মানে সাবসিকুয়েন্ট রাইটার বলতে আমার নেক্সট এর যে রাইটারগুলো আছে, অ্যাবান্ডেন্ট মানে এই থিমটা, মানে এখানে শুধু এটা নিয়ে এটাই কথাবার্তা আছে যে এটা হচ্ছে পপুলার ছিল আর এটার ক্যারেক্টারিস্টিক্স দেওয়া হচ্ছে হার্টিনেস অ্যান্ড ইউফোরিয়া, আর এটাকে টোটালি সে ইগনোর করে গেছে, যেই লোকটার অ্যাপ্রোচটা নিয়ে আমরা ক্রিটিসাইজ করতেছি। কিন্তু এই থিমটা পরবর্তী রাইটাররা ইউজ করছে কি করে নাই এমন কোনো তথ্য প্যাসেজে দেওয়া নাই। তারপরে এটা পড়েন।
They have garnered the approval of all but a small minority of critics.
They have garnered the approval of all, এরকম কিছুও কিন্তু বলে নাই যে বেশিরভাগই অ্যাপ্রুভ করছে অ্যান্ড স্মল মাইনরিটি মানে এটাকে ক্রিটিসাইজ করছে, এরকম কিছু বলছে? মানে এটা সবার কাছে অনেক পপুলার ছিল মানলাম, বাট কেউ স্মল গ্রুপ হচ্ছে তাকে ক্রিটিসাইজ করছে এমন কিছুও বলা নেই। তার মানে অপশন বিটাই বেশি যাচ্ছে, এটাই হোপফুল আউটলুক দিয়ে পপুলারিটি বোঝাচ্ছে মেবি।
So option B. কারো কোনো কনফিউশন আছে?
বাট এইখানে তো একটু কনফিউশন হচ্ছে যে অপশন বিও যে কারেক্ট সেটাই বা বুঝবো কিভাবে, মানে মোর ক্লোজেস্ট এই জন্য।
বাকিগুলো তো একেবারেই কারেক্ট, মানে না না মোর ইয়ার কারণে বাকিগুলো তো একেবারেই যাচ্ছে না।
আচ্ছা।
এটাকে শুরুতে কিন্তু আমি এটাকে ধরে রাখতে, মানে আমি কি বলে আরসিতে আপনি ফুললি A to Z বুঝে যাবেন, বা আমিও যে A to Z বুঝে গেছি ব্যাপারটা তা না, বাট আমি দেখতেছি বাকি অ্যান্সারগুলো কোনোভাবেই যাচ্ছে না। এখানে আমি ফার্স্টে যেটা আনি, এটাকে বেস করে হচ্ছে তারা তাদের কাজ করছে এমন কোথাও বলা নাই, তাহলে এটা বাদ, তারপরে এটাও বাদ।
তো it's a kind of process of elimination, eliminate করছি আমরা।
হ্যাঁ, ব্যাপারটা এরকমই, মানে ডিরেক্টলি প্যাসেজে হয়তো বা আমার বলে দেওয়া নাই, বাট একটু বা ওইটা বলা থাকতে পারে, একটু প্যারাফ্রেজ করে লেখা। এই প্রসেস অফ ইলিমিনেশন দিয়েই হচ্ছে ওই যে যে ভাই এটার ভিডিওর কথা বললাম না, উনি এটা নিয়েই কথা বলছে, এটাকে এভাবে এলিমিনেট করতে, এটা করতে।
আচ্ছা।
তো আমি দেখলাম যে বিটা আমার কাছে মনে হচ্ছে এটা হইতে পারে, এটা আমার কোথাও কন্ট্রাডিক্ট করতেছে না, এটা নিয়ে কথাবার্তা বলা আছে যে হ্যাঁ রিয়েল লিটারেচার যেটা বা মেইন স্ট্রিম রাইটিং যেটা, যে সে সুপিরিয়র বলছে, এখানে মেনশন করাও আছে by everyday he means of course mainstream writing, তার মানে সে তার লেখাটাকে রিয়েল লিটারেচার যেটা এটাকে সে সুপিরিয়র বলতেছে এরকম কিছু। এটার থেকে হোপফুল আউটলুক I guess এটা দিয়ে পপুলারিটি বোঝাচ্ছে। তো এটা আমার কাছে আমি হাতে রাখছি, বাকি অপশনগুলো দেখতেছি যে এটা একটাও হচ্ছে না, এগুলো নিয়ে কোনো কথাবার্তা প্যাসেজে বলাই নেই। সো অপশন বিটা আমি চুজ করতেছি।